মুরগির গিলা কলিজা দিয়ে আজকে রান্না করব মিনি কিচেনে মুগ ডাল। আসসালামু আলাইকুম everyone, welcome to Oishi mini kitchen. মুগ ডাল কিন্তু আমাদের সবারই ভীষণ প্রিয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা মাটির বোলে নিয়ে নিচ্ছি মিনি 2 বাটি মুগ ডাল। আমি যেহেতু মিনি কিচেনে রান্না করছি তাই অল্প করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আর এই মুগ ডালগুলোকে আমি প্রথমেই একটা প্যানে ঢেলে দিচ্ছি। তারপর এই মুগ ডালগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাতে করে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়। মুগ ডালগুলোকে নেড়ে চেড়ে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ডালটা ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু ভেজে নেওয়ার পর মুগ ডালগুলোকে 3 থেকে 4 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ডালগুলোকে সিদ্ধ করে নেওয়ার সময় ডাউলের উপরে যে ফেনাটা উঠবে ওটা কিন্তু ফেলে দিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা মরিচ। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, আমি এদিকে মুরগির গিলা কলিজাগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিব। এখানে আমি দেশি মুরগির গিলা কলিজা ব্যবহার করেছি, যেহেতু মিনি কিচেনের রান্না তাই গিলা কলিজাগুলোকে আমি আরো একটুখানি ছোট করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এভাবেই রেখে দিতে পারো। পরে গিলা কলিজাগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিব। এই মধ্যেই আমার মুগ ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় আরো একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তারপর নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিগুলোকেও নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কুচিগুলো যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা চা চামচ করে, দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। পর এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ আর অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে রাখা গিলা কলিজা। তারপর মশলার সঙ্গে এই গিলা কলিজাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই একটুখানি সময় নিয়ে করতে হবে। আর যে মুগ ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এই ডালের কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। আমার তো এখনই দেখে অনেক বেশি ভালো লাগছে। আমার কিন্তু রান্না করতে বেশ মজা লাগে। গিলা কলিজার সঙ্গে ডালটাকে খুব ভালোভাবে ভুনে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের মতো এই ডালটাকে আমি রান্না করে নিব। তো গাইস, মিনি কিচেনে হাঁড়ি ভর্তি গিলা কলিজা দিয়ে ডাল রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি তো ভাবতেই পারিনি এই মুগ ডাল রান্নাটা এত বেশি সুন্দর হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তোমরা চাইলে কিন্তু এই পর্যায়ে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিতে পারো, তবে আমি কিন্তু দিচ্ছি না। আমার মুগ ডাল রান্না এভাবেই খেতে ভালো লাগে। বলতে বলতে মিনি কিচেনে হাঁড়ি ভর্তি মুগ ডাল রান্না কিন্তু রেডি হয়ে গেছে। আশা করি মিনি কিচেনের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং কাজেও আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।